তো গাইস, আজকে আমরা যে গেমটা খেলবো সেই গেমটার নাম আমি এখনও জানি না, কারণ আজকে আমরা প্লে স্টোরে যে গেমগুলো টপ ডাউনলোডে আছে না, টপ সবাই ডাউনলোড করে রেখেছে, টপ চ্যাটে থাকে, সেই গেমটা ট্রাই করবো আর দেখবো যে লোকেরা কেন এই গেমটা ডাউনলোড করে রেখেছে। তো ঠিক আছে, টপ চ্যাটে আমরা দেখতে পাচ্ছি গেম সেকশানে চলে এসেছি। আর এখানে যে গেমটা ফার্স্ট আছে হচ্ছে Real Moto Driving Racing World, এই গেমটা আছে। আর এই গেমটা ভাই দেখতে তো ভালো লাগছে, গ্রাফিক্স তো ভাই টপ নচ কোয়ালিটির আছে বললে হবে না। আর এই গেমটা ভাই খতরনাক গ্রাফিক্স আছে। আপাতত আমাদের গেম খেলেই দেখতে হবে যে গ্রাফিক্স কেমন দেবে না দেবে। তো গেমটা কিন্তু বেশি এমবি নয়, 119 এমবি। তো ঠিক আছে, আজকে আমরা এইটাই ট্রাই করব আর দেখবো যে গেমটা কতটা খতরনাক। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো একবার welcome back. তো আজকে আমি খেলবো রিয়েল মোটো ড্রাইভিং ওয়ার্ল্ড। তো গেম স্টার্ট করে দিয়েছি। আর গেমের গ্রাফিক্স তো ভাই প্লে স্টোরে যেমন দেখাচ্ছিল তার থেকে আকাশ পাতাল তফাৎ আছে ভাই। তোমরা দেখো গ্রাফিক্সটা কতটা বিচ্ছিরি ভাই কোয়ালিটি ভাই, বললাম না ভাই। গ্রাফিক্স ভাই যেমন যতটা দেখাচ্ছিলো ততটা ভালো নয়, কিন্তু গেমটা ভাই সুন্দর আছে বললাম না। দেখতে পাচ্ছ আমরা হুইলি সামনের চাকা ফাঁকা তুলে দিচ্ছি, আমাদের একটা স্কুটি দিয়ে দিয়েছে আপাতত গেমের ভেতরে। আর এটা একটা ওপেন ওয়ার্ল্ড গেম, আমার দেখে তো যেটা মনে হচ্ছে ওপেন ওয়ার্ল্ড গেম, কিন্তু ভাই গ্রাফিক্সটা ভাই প্লে স্টোরে যেমন দেখিয়েছিল যদি ওরকম হতো না ভাই, পুরো একদম চুমু গেম হতো ভাই, মজা এসে যেত। আপাতত আমরা ভাই রং ওয়েতে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ প্রতিবারের মতন। আর আমাদের স্কুটিটা ভাই ধোঁয়া বেরোচ্ছে কোনো পিছন দিয়ে। আর স্কুটিটা নর্মাল স্কুটি নয়, তোমরা দেখতে পাচ্ছ পাশেতে আমার অনেক ধরনের বাটন আছে, যেমন আমি এখান থেকে হুইলি করতে পারবে, দেখতে পাচ্ছ সামনের চাকা তুলে দিচ্ছি ভাই পুরো একদম ওপি লেভেলের। আর এখান থেকে আমরা ব্রেক ফ্রেক সব যেমন নর্মাল আছে সেরকম তারাই। তো ঠিক আছে, আজকে গেমটাকে আমরা ট্রাই করবো আর দেখবো যে সবাই এখানে এই গেমটা খেলছে। তো ঠিক আছে, আপাতত আমরা আবারও চলে এসেছি, আবারও রং সাইডে ঢুকিয়ে দিয়েছি। তো ঠিক আছে, প্রবলেম নেই গাইস, রং সাইডে ঢুকিয়ে আবার রাইট সাইডে নিয়ে যাওয়ার আমার পুরোনো ট্যালেন্ট তোমরা জানোই। তো ঠিক আছে, আপাতত আমরা চলে এসেছি শহরের মাঝখানে। শহরে আজকে আমরা স্কুটিটাকে একটুখানি দৌড় করাবো আর দেখবো যে আরে ভাই খতরনাক কাটিং দিয়েছি বললাম না ভাই, আরে একটুর জন্যে ভাই ধাক্কাই হয়ে যেত। গেমের কন্ট্রোলটা ভাই খুব সুন্দর আছে বললে হবে না, কন্ট্রোলের ভাই 10 on 10 ভাই, কন্ট্রোল খুব সুন্দর গেমের। তোমরা যখন খেলবে না গেমটা ডাউনলোড করে তখন বুঝতে পারবে। আপাতত আমি কন্ট্রোল করছি, দেখতে পাচ্ছ খুবই ভালোই গেমটা, খারাপ না। ব্রেকিং সিস্টেমও ভাই ভালোই আছে। আর এখানে ভাই একটা ইয়ে আছে, এইটা টিপলে কী হয়েছে, আচ্ছা ভাই ধোঁয়া বেরোচ্ছে পিছন দিয়ে ভাই, পুরো চাকাটা ঘষড়ে ঘষড়ে ওই সব খাতারনাক লেভেলের। আর এখানে তো সামনের চাকা তোলা সুইচটা আছেই, হুইলি। আর এটা হচ্ছে পিছনে রিভার্স করার জন্য। আর এটাই হচ্ছে ব্রেক, তোমরা তেলে চালালে এটা টিপেই ব্রেক করতে পারবে। তো ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি কন্ট্রোল। আর এটা হচ্ছে ভাই সামনের চাকা উঠে যাবে এটা টিপলেই। তো বুঝতে পেরেছি ভাই, কন্ট্রোল মোটামুটি ইজি আছে, বেশি মানে জটিলভাবে নেই। তো ঠিক আছে, এবারে ভাই ফুল স্পিড ভাই ফুল তুলবো। আর এদিক দিয়ে আরে ভাই ভুল জায়গায় ঢুকে পড়েছি, ঠিক আছে ঠিক আছে ভাই, এদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে গিয়ে আমরা আবার রোডেতে চলে যাবো, প্রবলেম নেই। এখান থেকে আরও রোড আছে, এখান থেকে যাবো, এইদিকে ব্যাকটা মারবো। আর এখান থেকে ভাই বেশি এই গেমটা ভাই, গেমের যে ম্যাপটা না, ম্যাপটা ভালোই বড় আছে বললে হবে না। আমি এখনও পর্যন্ত সেম জায়গাতে ঘুরিনি, কিন্তু এখনও আমার ম্যাপটা শেষ হয়েছে কিনা আমি বুঝতে পারিনি। ম্যাপ ভাই বিশাল বড় আছে আর ওপেন ওয়ার্ল্ড গেম। আশা করছি নেক্সট আপডেট যেগুলো আসবে না, ওই আপডেটের পর গেম আরও খতরনাক হয়ে যাবে, আমি বুঝতে পারছি গেমটাকে আরও সুন্দর বানাবে। আপাতত এইটাই আছে গেম। আর এখানে ভাই একটা লাল ব্রিজ আমি দেখতে পেলাম ভাই, লাল ব্রিজটার উপরে যেতে হবে। লাল ব্রিজটা এই দিক দিয়েই আছে মনে হচ্ছে আমার, ওই সামনেটা লাল ব্রিজ আছে, এই দিকে কোন দিকে আছে? এই তো ভাই লাল ব্রিজটা সামনে আছে। তো যাওয়ার জন্য আমার মনে হচ্ছে এই দিকে যেতে হবে, এই দিকে যেতে হবে, এই দিকে যেতে হবে। আর এই তো ভাই লাল ব্রিজ, আর এটা কী হলো? আরে ভাই কিছু একটা মিশন ভাই না অ্যাক্টিভেট করে দিয়েছি মনে হচ্ছে। না না মিশন অ্যাক্টিভেট হয়নি। তো লাল ব্রিজটার উপরে আমরা যাবো, এই তো এই দিক দিয়ে ভাই গিয়ে ভাই লাল ব্রিজটার উপরে পুরো একদম হুইলি মারবো। আমি দেখতে পাইনি লাল ব্রিজটা। লে ভাই দিক দিয়ে ভাই, লে ভাই, ভাই ব্রেকিং সিস্টেম ভাই খতরনাক আছে এই গেমটাতে ভাই। কন্ট্রোল ভাই খুবই সুন্দর বললে হবে না ভাই, ওপি লেভেলের ড্রিফট ফ্রিফট মারা যাচ্ছে বলতে গেলে। তো ঠিক আছে, আপাতত আমরা ব্রিজের ওপরে চলে এসেছি। লে ভাই পুরো একদম হুইলি করে দেবো। আর স্কুটির ভাই আমরা চাটনি করে দিয়েছি, স্কুটি থেকে ভাই ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছ, পুরো একদম স্কুটি চাইলে চাইলে চাটনি করে দিয়েছি স্কুটির। এদিক দিয়ে ভাই লে ভাই টার্নিং মোডগুলো ভাই ওপি লেভেলের টার্নগুলো লাগছে বললে হবে না। আপাতত আমরা লাল ব্রিজ ক্রস করে এ পারে চলে এসেছি। এবার থেকে আরে ভাই ভাই এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত ভাই, কি আমি কী ক্রিমিনালভাবে কাটাচ্ছি রে ভাই, ভাই এই ওপি লেভেলের কাটতেছি বললে হবে না, ওপি লেভেলের। তো তোমরা কমেন্টে জানিও ভাই আমার ড্রাইভিংটা কেমন হয়ে আছে ভাই, খতরনাক লেভেলে আমি ড্রাইভিং করেছি। কমেন্টে অবশ্যই জানিও আমার ড্রাইভিংটা কেমন করলাম আমি। আমার তো ভাই আরে ভাই এই আমি বলতেই যাচ্ছিলাম ভাই আমি ড্রাইভিং খতরনাক করছি, খুব সুন্দর ড্রাইভিং করছি ভাই, বলতে না বলতেই অ্যাক্সিডেন্ট। আর স্কুটির হাল দেখো গাইজ, পুরো একদম ধোঁয়া বেরোচ্ছে স্কুটি থেকে, ধোঁয়া আগুন ফাগুন বেরোচ্ছে ভাই সাব। ভাই স্কুটি তো চাটনি করে দিয়েছি আমি স্কুটি চালিয়ে চালিয়ে। তো আমার মনে হচ্ছে বেশি যদি পেঁয়াজি করি আমি তাহলে স্কুটিটা ব্লাস্ট করে যাবে। আর আপাতত আমি একটু অন্য মোডে চালাচ্ছি, এখান থেকে অ্যাকশান মোড এটাকে বলে, অ্যাকশান মোডে স্কুটি চালাতে হবে। কিন্তু ভাই স্কুটি চালাচ্ছি ঠিকই, আমি সামনে তো কিছু দেখতে পাচ্ছি না। দেখো ভাই, ভাই আমি বলছি না এই গেমটার আপডেটের খুবই প্রয়োজন, খুবই অত্যধিক প্রয়োজন আপডেটের ভাই। এই যে চালাচ্ছি না আমি, সামনে তো কিছু দেখতেই পাচ্ছি না, অ্যাক্সিডেন্ট তো হবেই ভাই। আমি ভাই আনজাতে আনজাতে চালাচ্ছি ভাই, পেঁয়াজি ভাই অ্যাক্সিডেন্ট তো হয়েই যাবে, কিছু করার নেই। তো এখান থেকে যাচ্ছি ভাই, আমি কিছু দেখতে পাই না। দেখো গাইস অ্যাক্সিডেন্ট হয়ে গেলো। ভাই ওটাই বলছিলাম গাইস যে গেমের খুবই সুন্দর গেম, আপাতত ডিজাইন ফিজাইন খুবই সুন্দর, গ্রাফিক্সটা ভাই প্লে স্টোরে যেটা দেখিয়েছে এখানে ভাই পুরো একদম উল্টো গ্রাফিক্স ভাই। প্লে স্টোরে দেখিয়েছে পুরো GTA 5-এর মতন, আর এখানে ভাই কেমন তারা গ্রাফিক্সটা ভাই পুরো একদম চাটনি টাইপের গ্রাফিক্স। তো ঠিক আছে গাইস, এইটাই ছিল আমাদের গেম। আমি জানি না কেন সবাই এটাকে ডাউনলোড করে খেলছে, যে হয়তো ভালো লাগছে, কারণ গেমের কন্ট্রোল ফন্ট্রোল খুব সুন্দর, স্কুটি চালাচ্ছে। আর স্কুটির ভাই হাল দেখো কি বিচ্ছিরি হয়ে গেছে ভাই, ধোঁয়া ফোঁয়া বেরোচ্ছে, ব্লাস্ট করে যাবে মনে হচ্ছে। আর সবথেকে যে বিষয়টা আমার বেকার লাগলো সেটা হচ্ছে ভাই গেমে স্কুটি থেকে নামা যাচ্ছে না ভাই, তুমি নামতে পারবে না স্কুটি থেকে, স্কুটিতেই বসে থাকতে হবে। মানে যে কোনো গাড়িতে তোমাকে বসে থাকতেই হবে, নেবে যে এ করবে না ওটা করা যাবে না, এটা কারণ ড্রাইভিং গেমই। তো ঠিক আছে, এটা একটু ব্যবস্থা করলে আপাতত গেমটা খুব সুন্দরই হয়ে যাবে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও আজকের এই গেম প্লেটা কেমন লাগলো আর এই গেমটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যারা যারা নতুন আছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কী করছো, আমি এরকম তারা নিত্য নতুন প্রয়োজনীয় গেম আনতেই থাকবো, তো চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন by.
The girl them skill arty. Thunderball.